কোন পণ্য দেশের কোথায় পাওয়া যায় তার ঠিকানা, গুগল ম্যাপ লোকেশন, এমনকি দোকানদারের মোবাইল নম্বর পর্যন্ত দেয়া আছে এই বইটিতে। আপনার ব্যবসা যাই হোক না কেন, যদি কম দামে প্রিমিয়াম পণ্য কিনতে না পারেন তাহলে কখনোই বিজনেসের প্রফিট বাড়ানো সম্ভব নয়। কিছু ব্যবসায়ী ভুল মার্কেটে কিংবা দোকানে পণ্য কিনতে গিয়ে পণ্যের উচ্চ মূল্য শুনে হতাশ হয়ে যায়। এমনকি অনেকেই আছেন ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিন্তু তার পছন্দের পণ্য কোথায় কিনতে পাওয়া যায় সেটি জানা নেই বলে ব্যবসা শুরুই করতে পারছেন না। তাহলে সলিউশনটা কি? ওয়েল, সেজন্যই নেক্সট বিজ এমন একটি ইবুক গাইড তৈরি করেছে যা আপনার ব্যবসার মোড় ঘুরিয়ে দেবে, ট্রাস্ট মি। এই ইবুকটি কিন্তু সব সমস্যার সমাধান। কোন পণ্য দেশের কোথায় পাওয়া যায় তার ঠিকানা, গুগল ম্যাপ লোকেশন, এমনকি দোকানদারের মোবাইল নম্বর পর্যন্ত দেয়া আছে এই বইটিতে। চাইলে ঘরে বসেই আপনি আপনার পছন্দের পণ্যটি পেয়ে যেতে পারেন সরাসরি পাইকারি দোকানদারের সাথে মোবাইলে কথা বলেই। কম দামে কোথায় কি পণ্য পাওয়া যায়, পণ্যের মান আদৌ ভালো কিনা, সেসব আমরা অনেকেই জানি না। ভুল জায়গা থেকে পণ্য কেনার কারণে আমাদের কেনা প্রাইসও বেশি পড়ে, আবার না চাইতেও বিক্রি বেশিতে করতে হয়। এতে করে বিক্রেতা এবং ক্রেতা দুজনকে বিব্রত হওয়া লাগে ও দিন শেষে লস গুনতে হয়। তাই ব্যবসায় ভালো করতে হলে কম দামে প্রোডাক্ট কিনতে হবে, আর কম দামে কেনার জন্য যেই বেস্ট সোর্সিংটা আছে সেটি দিচ্ছে নেক্সট বিজ বিডি। যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বিরাট একটা অপরচুনিটি, কারণ যারা অলরেডি বিজনেসে রান করছে তাদের কম দামে বেটার প্রোডাক্ট খুঁজে বের করতে লম্বা একটা সময় লেগেছে। বাট আমাদের এই ইবুকটির মাধ্যমে নতুন ব্যবসায়ীদের সেই হ্যাসেলটা নিতে হবে না। এখন পর্যন্ত আমাদের এই ইবুকটি কিনে যারা সফলতা অর্জন করেছে তাদের কয়েকজনের বাস্তব অভিজ্ঞতা সরাসরি তুলে ধরা হয়েছে। এতে করে আপনি আরো প্র্যাকটিক্যাল একটা ধারণা পেয়ে যাবেন। তাই আপনার ব্যবসার সফলতার জন্য এর ওর কাছ থেকে কোনো ভুল পরামর্শ না নিয়ে সংগ্রহ করতে পারেন আমাদের নেক্সট বিজ বিডি এর এই ইবুকটি। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি খুব দ্রুত ব্যবসায় রান করতে পারবেন। অর্ডার করতে ভিজিট করুন আমাদের নেক্সট বিজ বিডি এর Facebook পেজে অথবা ওয়েবসাইটে। সরাসরি কল করুন স্ক্রিনে দেয়া কন্ট্যাক্ট নম্বরে।